আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে বড় ধরনের বাঁক বদল ঘটছে। যারা বহু বছর ধরে ফ্যাসিজম বিরোধী আন্দোলনের মিত্র ছিল, অভিন্ন জোটে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে আন্দোলনের শরিক ছিল, জুলাই গণ অভ্যুত্থানের সেই রাজনৈতিক শক্তিগুলো এখন পরস্পরের মুখোমুখি দাঁড়াচ্ছে। ভোটের লড়াইয়ে জিতে রাষ্ট্র ক্ষমতার শরিক হতে পারস্পরিক সমঝোতায় তারা আলাদা আলাদা বৃত্তে সংঘবদ্ধ হচ্ছে। বিএনপি ও সমমনাদের বিপরীতে ক্রমশই জমাট বাঁধছে জামাত ইসলামী ও সমমনাদের যুগপৎ অবস্থান। সম্ভাবনা বাড়ছে রাজনীতির নতুন এই মেরুকরণে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারে আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন। নতুন মেরুকরণের এই ধারায় দৃশ্যমান হয়ে উঠছে ইসলামী দলগুলোর হাতে হাত রেখে চলার চেষ্টা। ইসলামী সব ভোটকে এক বাক্সে জড়ো করতে তারা ক্রমশই এক হচ্ছে। যুগপৎ আন্দোলনের অভিন্ন কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে বহিঃপ্রকাশ ঘটেছে তাদের রাজনৈতিক সমঝোতার, যে সমঝোতায় সামিল হয়েছে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস এবং খেলাফত মজলিস। মূলত পাঁচটি দাবিকে সামনে রেখেই এই ইসলামী রাজনৈতিক দলগুলো সংঘবদ্ধ হচ্ছে। তাদের দাবি, নির্বাচনের আগেই জুলাই জাতীয় সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। জাতীয় সংসদের নিম্নকক্ষ ও উচ্চকক্ষ উভয় কক্ষের নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে। নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। তারা চায় নিষিদ্ধ ঘোষণা করতে হবে আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে। এসব দাবিতে চলতি মাসেই ঢাকাসহ সারা দেশে তিন দিনের অভিন্ন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে এই ইসলামী রাজনৈতিক দলগুলো। তাদের কর্মসূচির মধ্যে রয়েছে আগামী আঠারোই সেপ্টেম্বর ঢাকায়, উনিশে সেপ্টেম্বর বিভাগীয় পর্যায়ে এবং ছাব্বিশে সেপ্টেম্বর জেলা ও উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আলাদাভাবে সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের অভিন্ন এই কর্মসূচি ঘোষণা করেছে এই চারটি ইসলামী রাজনৈতিক দল। রোববার জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম ও খেলাফত মজলিসের মহাসচিব ডাক্তার আহমেদ আব্দুল কাদের এবং এর আগের দিন রোববার বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক এসব কর্মসূচি ঘোষণা করেন। যুগপৎ আন্দোলনে না থাকলেও তাদের অনেকটা কাছাকাছি রয়েছে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং নেজামে ইসলাম পার্টি।
এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি সংসদের উভয় কক্ষে না, শুধুমাত্র উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। জুলাই জাতীয় সনদের সাংবিধানিক ভিত্তি ও পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং আওয়ামী লীগের সহযোগী রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার দাবিতেও তারা সোচ্চার। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি নতুন এই রাজনৈতিক মেরুকরণের মুখে কি কৌশল নিয়ে সামনে এগোবে সেটা এখনও ততটা দৃশ্যমান না। তবে জামাতসহ সমমনারা যখন একাট্টা হচ্ছে বিএনপিকে প্রতিপক্ষে রেখে, তখন বিএনপিও নিষ্ক্রিয় বসে নেই। তারা তাদের সমমনাদেরকে আরও সংগঠিত করছে, নিজেদের রাজনৈতিক সমঝোতার বৃত্তকে আরও শক্তিশালী করছে। সেটা দৃশ্যমান হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। জুলাই সনদের কমপক্ষে নয়টি ইস্যুতে নোট অফ ডিসেন্ট দিয়ে বিএনপি আগেই জানিয়ে দিয়েছে তারা রাষ্ট্র ক্ষমতায় গেলে এসব ইস্যু বাস্তবায়ন করবে না। জুলাই সনদের সাংবিধানিক বা আইনগত ভিত্তি দেওয়ার বিষয়েও বিএনপির অবস্থান এইসব ইসলামী রাজনৈতিক দলের চেয়ে বেশ আলাদা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অবশ্য জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর রোববারের বৈঠকে বিভাজন বা বিভেদের কোনো স্থান নেই বলে সতর্ক করে দিয়েছেন। জুলাই জাতীয় সনদ প্রসঙ্গে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমরা অনেক কথা বলতে পারি কিন্তু দ্বিমত রেখে সমাপ্ত করতে পারি না। যখন ঐকমত্যে পৌঁছাবো তখন নির্বাচন সার্থক হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা চালিয়ে যাওয়ার প্রয়োজনের উপর জোর দিয়ে প্রধান উপদেষ্টা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে মহোৎসবের নির্বাচন। তার এইসব স্পষ্ট বার্তার পর জুলাই জাতীয় সনদ, সনদের সাংবিধানিক ভিত্তি এবং সাংবিধানিক সংস্কারের মতো বিষয়গুলোতে বিএনপির চূড়ান্ত অবস্থান কি দাঁড়ায় সেদিকে এখন সবার নজর। বিএনপির অবস্থান চূড়ান্ত হলে রাজনীতির নতুন মেরুকরণ নিশ্চয়ই নতুন মাত্রা পাবে, আর তখন সারা দেশ উঠে পড়বে ফেব্রুয়ারির নির্বাচনী ট্রেনে। দেশ জুড়ে প্রবলভাবে বইবে নির্বাচনী হাওয়া। এর অন্যথা হলে আঘাত হানতে পারে গণতন্ত্রের উত্তরণের পথে জোরালো ঝড়ঝাপটার নতুন সংখ্যা। এটাই এখন সতর্কতার বিষয়।